আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কাকা এই যে আবারও চলে আসলাম শকরুল ডেইরি ফার্মে আপনার খামারে।
অবশ্যই
দর্শকদের উদ্দেশ্যে তো আজকেও সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো নাকি?
অবশ্যই দেখাবেন।
আচ্ছা
আপনারা দুধের গাভী দেখাবেন, আপনারা গাব গরু দেখাবেন, জার্সি দেখাবেন, আবার বীজ দেওয়া বকন দেখাবে, আবার রেডি বকনা হচ্ছে সেগুলো দেখাবে, ছোট দেখবে।
জি,
গরুর জগতে যেটা লাগে দুধের সেক্টরে ওটাই আমাদের কাছে কাজ আছে বর্তমানে, আপনারা নিতে পারবেন দর্শকেরা।
আচ্ছা
আমরা দুধের সেক্টর নিয়ে আমরা কর্মবিস্তার করি বা দুধের সেক্টর নিয়ে আমরা কর্ম করি। দুধের জন্য যেটা লাগবে সেটা আমরা ইনশাল্লাহ দিতে পারবো, জাতমান দেখে।
আচ্ছা। তো কাকা দর্শকদের উদ্দেশ্যে আপনার এই খামারের ঠিকানাটা একটু দিয়ে দেন নতুন দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের সাথেই শকরুল ডেইরি ফার্ম। এই ফার্মে অরণখোলা হাটের পর আসি, আমাকে ফোন দেবেন, আমি আপনাদের ফার্মে নিয়ে আসতে পারবো। আসি দেখি যাচাই বাছাই করে গরু নিয়ে চলে যাবেন। আর আমার নিজস্ব গাড়ি আছে, এই গাড়িতে আপনি গরু পৌঁছায় দেবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো কাকা আমরা দেরি না করে গরুগুলো দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি এক এক করে।
চলেন দেখান দর্শক।
কাকা এই যে শুরুতে আমরা খুবই চমৎকার চমৎকার বকনা বাচ্চা দেখতে পাচ্ছি।
দুটা পাঞ্জাবের জার্সি গরু, একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, তিনটাই বাইরের গরু, অনেক দুধের গরু হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এত সুন্দরভাবে মিলায় রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক অধিক দুধের গরু, অনেক দুধের গরু হবে।
আচ্ছা ওদিক, আচ্ছা আচ্ছা, এ তো নেজে ধরা লাগবে না, ওই তলা বাড়তি এমনিই দেখা যাচ্ছে।
না এমনি এই যে দর্শকেরা দেখুন, জাত মানও ভালো।
মাশাআল্লাহ, এই যে দর্শক
সারা বাংলাদেশ এই গরুর জন্য গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ এই তিনটা গরু নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, তিন গরুর জন্য গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ, এই সুন্দর অফার থাকবে।
হ্যাঁ, অফার থাকবে।
আচ্ছা কাকা, এই যে আমরা শুরুর এই দুইটা দেখাই, একদম একই রকম কোয়ালিটি ফুল, পাঞ্জাবের জার্সি।
হ্যাঁ দেখাও। হ্যাঁ, জার্সি, জার্সি, পাঞ্জাবের জার্সি। হ্যাঁ জার্সি
আচ্ছা, জার্সি দুইটার বয়সটা অ্যাভারেজে কেমন?
7-8।
প্রথমটা 7 মাস, পরেরটা 8 মাস।
হ্যাঁ, আর হলস্টার ফ্রিজিয়ানটা আছে এলে 8 মাস
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রথমটা 7 মাস বয়স হবে। এই যে পা থেকে একদম পুরো বডিটা লক্ষ্য করবেন, চুল পরিমাণ কিন্তু কোনো খুঁত নেই গরুটাতে।
ইনশাল্লাহ।
আবার দ্বিতীয় গরুটাও আপনারা লক্ষ্য করবেন একদম পা থেকে।
মাথা মধ্যে কোনো শস্যের দ্বারা খুদ নাই।
আচ্ছা, যদি কোনো সন্দেহ থাকে তাহলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, সরজমিনে আসি যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, তারপরে কাকা আরও একটা কথা বলে দিছে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি এই তিনটা গরু একসঙ্গে নিলে।
গাড়ি ভাড়া ফ্রি, ফ্রি। হ্যাঁ, তিনটে করে একসঙ্গে নেবে।
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বারটা কাকা, মানে এই লটের 3 নাম্বারটা একদম তো
হ্যাঁ, এটা হলস্টার ফ্রিজিয়ান গরুটা দেখবেন, গরুর গলা কম্বলে একটু নাই, হাঁস গলা যেটা বলে দুধের জন্য, সেটা অনেক দুধের একটা বাচ্চা হবে। হাত পা কিনে মোটা, নেসটা কত চিকন, গরুর বুঝে নিতে হবে।
এই ফ্রিজিয়ান বাচ্চাটার বয়সটা কেমন কাকা?
8 মাস।
8 মাস।
হ্যাঁ
তো কাকা 8 মাসে কি গরু এত বড় হয়?
হ্যাঁ, 8 মাসে হয় যায়। এই গরু কিন্তু আসলে বাইরের গরু, এখানে খাবার কম পাইছে, এখানে শুকায়া শুকায়া আইছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো সেক্ষেত্রে মানে এখন নিয়ে গিয়ে শুধু যত্নটা করতে হবে।
হ্যাঁ, যত্নটা করতে হবে।
আচ্ছা, দামটা কেমন দেবেন এটা একটু বলেন।
মাত্র 48,000 টাকা পিস, তিনটায় 48,000 টাকা।
মাত্র 48,000? কি বলেন কাকা?
হ্যাঁ, মাত্র 48,000 টাকা পিস।
আচ্ছা, এরপরে তো গাড়ি ভাড়া আবার ফ্রি দিলেন,
আবার গাড়ি ভাড়া ফ্রি, কিন্তু দরদাম করতে পারবেন না দর্শকেরা।
আর দরদাম করতে পারবে না।
আর না, 48,000 টাকা ফিস দাম, গাড়ি ভাড়া ফ্রি।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু এমন অফার আগে দেখিনি এর আগে। 48,000 টাকা পিস, আবার গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
দিচ্ছি দর্শকের জন্য গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিফুল বকনা বাচ্চা যেগুলা।
অবশ্যই,
আসলে আপনারা এই তিনটা একবারেই কিন্তু নিতে পারেন, কারণ এদের ভবিষ্যৎ আছে।
হ্যাঁ অবশ্যই ভবিষ্যৎ পরিকল্পনা অনেক আছে। একটা গাভি হলো 3 লাখ টাকা দাম এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, ফ্রিজিয়ানটা দর্শক দেখতে পাচ্ছেন।
আবার জার্সি দুটি 2.5 লাখ করে দাম আছে।
আর জার্সি গরুতে এমনি জার্সি গাভীর চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি।
আচ্ছা কাকা, ওই যে আসলে অনেকে বলে কাকা যে জার্সি গরুর নাকি দুধের স্বাদটাও বেশি, এটা কি সত্য?
হ্যাঁ, আসলে জার্সি গরুটা দুধও দেয় ভালো, প্রতি বছরে বিন দেয়, আমরা সব দিকেই পারফর্ম হয়। গরুটা দুধ ছোট হলেও অনেকটা দুধের সাগর হয়, 20-25 লিটারই গরুর বাচ্চা হয়, মানে দুধ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে প্রথম তিনটা আমরা দেখাইলাম লট আকারে 48,000 টাকা পিস, এরপরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে
আচ্ছা, তো আমার দর্শক ভাই সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, তো কাকা আমরা পরবর্তী গরুটা দেখাই।
চলেন দেখেন,
কাকা সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 11 মাস,
কাকা গলা তো মানে মনে হয় হাত দিয়ে ধরা যাবে।
একদম হাত গলা। হ্যাঁ, এগুলি আসলে প্রকৃত মানুষ তো চিনে না, প্রকৃত দুধের গাভী যেগুলি, এগুলি প্রকৃত দুধের গাভী। দেখেন একদম হাত গলা, এগুলি অরিজিনাল যাকে বলে যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু, জাত এগুলি নিতে হবে, বলতে হবে।
আচ্ছা দর্শক
এগুলি পার্সেন্টেজও ভালো।
মাশাআল্লাহ খুব ভালো পার্সেন্টের গরু হবে।
হ্যাঁ, খুব ভালো পার্সেন্টেজ।
বয়সটা কেমন কাকা? বড় সড়ো দেখতে পাচ্ছি, 10 মাস গিয়ে 11 মাসে পড়ছে।
এটা বয়স 10 11 পড়ছে।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়াটা দেখলে বোঝা যাচ্ছে এবং নেজ নাড়ানো দেখলেও বোঝা যায় আর কি।
হ্যাঁ, বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, সম্পূর্ণ অসুস্থ হলে আমার গরু নিবে লাগবে না,
কারণ অসুস্থ গরু হলে দুইটা লক্ষণ, সেটা হচ্ছে কানও নাড়াবে না, নেজও নাড়াবে না।
আর গরু খাবেও না, রান্না লড়বেও না, গরু শুয়ে থাকবে খালি।
আচ্ছা, বয়সটা সবে মাত্র 10 মাস পেরে 11 মাসে পড়ছে।
যে 11 মাসে পড়ে। হ্যাঁ,
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা কাকা,
সব কিনি মোটা, জাত মানও ভালো। দেখো উলাবান কিনি।
তলা বাটটা এই যে দর্শক এত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ
দর্শক লক্ষ্য করবেন খুব চমৎকার। আমরা একটু এই সাইডের প্রিন্টটা দেখাই দর্শক, এই সাইডের প্রিন্টটা লক্ষ্য করবেন আরো চমৎকার দেখা যায়।
দেখো,
আমার ক্রেতা ভাইদের জন্য দামটা কেমন নির্ধারণ করছেন?
একদম 85,000 টাকা।
একদম পড়বে 85,000।
হ্যাঁ, কোনো দর্শক যদি ভালো লাগে নেবে, না লাগলে না নেবে।
মাশাআল্লাহ দর্শক, কাকার নাম্বার থাকবে, অবশ্যই কথা বলে দরদাম করে নিয়ে নেবেন আর কি।
অবশ্যই।
যেহেতু যেটা দরদাম করার দরকার কাকা বলেই দিবে, আর যেটা একদম সেটাও বলে দিবে।
অবশ্যই
তারপরেও আপনারা যদি কাকাকে ফোন দিয়ে বলেন যে সম্মাননা স্বরূপ কিছু কম রাখেন, তাহলে হয়তো
লাগতে পারে, সেটা কথার মাধ্যমে বা ওনার আচার আচারের ব্যবহারের মাধ্যমে বোঝা যাবে।
ব্যবহারের মাধ্যমে। আচ্ছা, তো চলুন কাকা আমরা পরবর্তীটা সিরিয়ালের 5 নাম্বারটা দেখাই।
দেখান,
কাকা পরবর্তীতে 5 নাম্বারে এটা কি গরু আনছেন এত মোটা সোটা?
এটাও একটা ডানো গরুর, এটাও একটা দুধের একটা ডানো গরু, এটা অনেক দুধের একটা গরু।
জি
মায়ের দুধ হয়তো এজন্য গা হাত পা মোটা, অনেক দিকেও ভালো, জাতমান ভালো।
আচ্ছা, এই গরুটা আমার সম্ভবত জানা মতো দুধটাও বেশি পাইছে,
হ্যাঁ, মা ওই তো বলছে মায়ের দুধ আপনার 28 প্লাস চলেছে।
28 লিটার প্লাস।
হ্যাঁ চলেছে, জাত মানে ভালো, মাজাটা।
আর পায়ের গিরা এত মোটা,
হ্যাঁ দেখো মাজাটাও ভালো।
আর মাজাটা দর্শক কতটা ভারী লক্ষ্য করবেন।
দেখো
আর কালার এত সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ
কর্ম সব দিকে। আসলে এত ভালো গরু দর্শকেরা চিনে না, চিনে খালি কম দাম। আর জাত মানলে 10 টাকায় পুষে লাগে না, একটা পুষে লাভবান হবেন। 10টা পুষে যাওয়া হলে একটা পুষে তাই হয়, সেই হিসাব করে দেখলেন।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, বা তলাবারটা একটু লক্ষ্য করবেন দর্শক।
হ্যাঁ বানগুলো দেখা দাও।
আসলে একটু মানে সুস্থ সবল গরু কিন্তু অনেক সময় একটু জ্বালায় আর কি, যেগুলো চঞ্চল প্রকৃতির গরু থাকে।
হ্যাঁ এই যে আমার এখানে, এই যে দেখো, এই দেখো জাতমানটা।
মাশাআল্লাহ, যে এবার স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ তারপরেও মোবাইলে দেখা যাবে দর্শকের,
এরপরেও মানে আপনার সঙ্গে যোগাযোগ করতে, মানে আপনার নাম্বারে যোগাযোগ করলে আপনি আরো ভালো মতো দেখাইতে পারবেন।
ফার্মে মোবাইলে দেখা দিয়ে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এইটার দামটা কেমন রাখবেন কাকা?
এটা কোনো দর্শক নাই, এটাও 85,000 টাকা ফিস দাম,
85,000 ফিক্সড রেট।
ফিস।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী বকনাটা দেখাই।
আচ্ছা দেখা,
কাকা পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো।
এটা একটা জার্সি আর হচ্ছে হলিস্টার ফ্রিজিয়ানের সাথে একটা মিশ গরু, অধিক অংশের একটা পার্সেন্টেজ গরু, অনেক দুধের গরু হবে একটা।
আচ্ছা আচ্ছা, মানে আর সাধারণত ক্রস ব্রিডের গরুগুলোতে দুধটা বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে অধিক দুধের গরু হবে একটা।
আচ্ছা, এই গরুটার বয়সটা সম্পর্কে একটু বলবেন।
এটার বয়স চলছে আনুমানিক হলে হচ্ছে এই বীজ দেওয়া আছে 1 মাসের।
1 মাসের বীজ দেওয়া, বয়সটা
হ্যাঁ বয়সটা 15 মাস।
15 মাস,
হ্যাঁ 14 মাসে হিট আছে, 15 মাসে দিছি।
মানে একদম যে টাইমে আসার দরকার ঠিক সে টাইমে আসছে।
হ্যাঁ একবার মিস দিয়ে বীজ দিয়ে দিছি, আল্লাহর রহমতে কাজে কাজে লাগিয়েছে। কি জন্য গরুর খাবারে বলছে, উলান পালানে বলতেছে, জাত মানে বলতেছে অনেকটা।
হ্যাঁ, কারণ একটু বোঝা যায় তো।
হ্যাঁ অবশ্যই, কি জন্য বীজ যদি না লাগতো আবার 20 দিন পরে ব্যাক করতো।
আচ্ছা আচ্ছা,
এটা এখন যে দিবে লাভবানই হবে, কিন্তু একটা বীজ দেওয়া গরু, পারফরমেন্ট গরু, জাতমান অনেকটা ভালো গরু।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন, ওলানের জায়গাটা যদি আপনাদেরকে একটু দেখাই দিই,
হ্যাঁ দেখো
চমৎকার ওলান কাকা এর গরুর, মানে মনে হচ্ছে প্রেগনেন্ট গরুর যেমন থাকে না, 4 মাসের প্রেগনেন্ট, 3-4 মাসের, আর এত শান্তশিষ্ট।
সেই উলান। হ্যাঁ হ্যাঁ
এই যে আমি তো নিজেই নাড়াচাড়া করছি।
অবশ্যই
দর্শক এই যে বাটগুলো লক্ষ্য করবেন, আর এই যে তলা, আমি তো নিজেই নাড়াচাড়া করছি, এতটা শান্তশিষ্ট, আর কিছুই কিন্তু বলতেছে না।
অবশ্যই বলবে অনেক, এটা করে বললে কিন্তু দুধেরই গরু, এখানে বলার মতো গরু না। এখানে পাঁচলারও গরু না, অরিজিনাল।
কেমন দাম রাখবেন কাকা?
এটার দাম পড়বে আপনার 1,12,000 টাকা।
1,12,000।
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে বেচবো।
আচ্ছা কাকা, আর গরু দেখাবো কি আমরা?
হ্যাঁ, আরো দেখাবো, তিনটা গাভি দেখাবো, দেখাও।
আচ্ছা, তো তিনটা যে গরু রয়েছে ওটা দেখাই দিই।
আচ্ছা দেখাও।
কাকা এই যে এটা কি গাভী নাকি?
না, এটা গাভি, এটা 5 মাসের প্রেগনেন্ট, একটা বকনার ছেড়ে 5 মাসের প্রেগনেন্ট। আপনার হাঁস গলা অধিক দুধের একটা গরু হবে, অধিক দুধ।
কাকা আজকে গাভীর থেকে কম কিছু না
না না, গাভীর একটা বড় বড় জিনিস একটা।
মাশাল্লাহ। এই যে তলাবারটা কি আসলে মনে হচ্ছে এখনো মানে 5-7 কেজি করে দুধ আসে।
দেখো।
দর্শক, দাঁত হয়েছে কি কাকা গরুটার?
হ্যাঁ, কালকে দাঁত ভাঙেছে একটা।
আচ্ছা, একটা দাঁত ভাঙছে
হ্যাঁ, দুটার দিকে যাচ্ছে।
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন?
এটা বয়স 20 মাস মতো হয়েছে প্লাস।
20 মাসের মতো।
হ্যাঁ
আর একটা প্রকৃত গাভীর, আদর্শ একটা গাভীর যে মাথাটা, সেটা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, সেইটাও আছে, গলাও আছে আমার, দেখো।
জি, চিকন গলার গাভী, আবার মাথাটা উঁচু।
হ্যাঁ,
তো আসলে দুধ তো আল্লাহ তাআলার হাতে। তো
এটা বক নাড়তে না, এখন এটা গ্যারান্টি দেওয়া যাবে না, এটা দুধ বাছুর না হওয়া পর্যন্ত।
তারপরেও আপনাদের মানে গ্যারান্টি না দিয়ে আনুমানিক একটা ধারণা দেবেন।
ওর মার 25 লিটার পর্যন্ত হবে দুই বেলা।
আচ্ছা, এটার আচ্ছা আচ্ছা, তো দামটা কেমন রাখা যায়?
হ্যাঁ, এটার দাম লাগছে 1,45,000 টাকা।
1,45,000
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শকের দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, যে পরবর্তীতে এই যে এই গাভী, এটা তো দেখাবো।
হ্যাঁ, এটাও গাভী,
আচ্ছা, এটাও মানে প্রেগনেন্ট ধরে
এটা 5 মাসের প্রেগনেন্ট।
মার্শাল। এটা তো বিগ বডি কাকা, পায়ের গিরাগুলো অনেকটা মোটা মোটা,
হ্যাঁ হ্যাঁ, বিগ বডির গরু। হ্যাঁ, অনেকটা মোটা গরু, জাতমান ভালো
জাতমান ভালো হবে।
অবশ্যই।
দর্শক এই যে ওলানের জায়গাটা মার্শাল্লাহ লক্ষ্য করবেন। আসলে মানে গাভীর ওলান, একদম গাভীর ওলান চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা যাকে লাগে সেটা সেই জায়গাটাই আছে।
সব দিক দিয়ে লক্ষ্য করবেন আপনারা, তারপরে দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে যদি আপনাদের বেশি পছন্দ হয় এবং মনের মধ্যে সন্দেহ থাকে কিছু, সরাসরি শকরুল ডেইরি ফার্মে চলে আসবেন।
নিবে, মানে আসলে এটা সবচেয়ে ভালো উত্তম হবে। দেখি যাচাই বাছাই করে নেওয়া।
এই গাভীটা কেমন দাম রাখবেন? এই বকনা গাভীটা
এটার দাম পড়বে আপনার 1,55,000 টাকা।
1,55,000। আর এই বকনা মানে গাভীটা কিন্তু একদম স্ট্রেট রয়েছে।
হ্যাঁ, দরদাম অবশ্যই, জাত মানে অনেকটা ভালো ভালো আছে, দর্শক যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে পরবর্তীতে সর্বশেষে যে গরুটা রাখছেন কাকা, এটারও তো যে আদর্শ গাভীর যে মাথাটা, সে মাথাটা চলে আসছে।
পরবর্তী দেখেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, মাথা টাথা লাগে সেটাই আছে, কিন্তু দর্শক এটা নেবে না।
আচ্ছা,
দর্শকেরা নেয় জাতা মাথা, কিন্তু এখানে 5 মাসের একটা অরিজিনাল গাভীর বাচ্চা, এখানে যেতে দরকার হয় এখানে 25 লিটার কর্ম প্রথম বিয়ানে আসতে হবে,
মানে কালো রং দেখে মনে হয় নেয় না,
নেয় না, কিন্তু এটা সর্বপ্রথম দুধ আসবে।
কিন্তু আমার দেখা তো আমি নিজে দেখছি কালো গাভীর অনেক বেশি দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের ফার্মে ছিল, আমি বিক্রি করেছি।
জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, এটাও খুব চমৎকার কোয়ালিটিফুল। এটাও প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা আপনাকে 5 মাসের। হ্যাঁ
দর্শক ভাই যে নিবে, হয় যদি সে চায় যে সে নিজস্ব ডাক্তার নিয়ে আসবে তাও পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার কেমন দাম রাখবেন?
এটা ৪৫,০০০ টাকা।
এটাও 1,45,000।
হ্যাঁ, এটা ১,৪৫,০০০ চাচ্ছি, দরদাম করে বেচবো।
দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে।
বেচতে হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। যে গরুগুলি দেখালাম দর্শকেরা আসবে, আসি যাচাই বাছাই করে নিবে। আমি দর্শকদের বলতে চাচ্ছি একটা কথাই, সরজমিনে আসার চেষ্টা নেবেন, নোক পাঠায়, তাহলে আজীবন আপনি লাভবান হবেন আজীবন। কি জন্যে একটা গরু আপনি দেখা যাচ্ছে যে অনলাইনে একটু বড় 19 ফিট হলে আরেকটা গরু আপনি আমরা চেঞ্জ করে দেবো, কিন্তু আপনার বাড়ির যায় যেতে আপনি গরু কিন্তু দাম করে বাড়ি যায় যেতে আমাদের গরু গ্রহণ দেন, তাহলে আমরা বিরাট মুসিবতের ভিতরে পড়বো। এই জন্য আপনারা লোক পাঠায় গরু কেনার চিন্তা নেবেন দর্শকেরা।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।